Rakib এবং নাসির ভাইয়ের সঙ্গে এখনও পর্যন্ত বিশ বারের অধিক তারা আমাদের কাছ থেকে ডেট নিয়েছে। দিব দিচ্ছি এই কথার মধ্যেই তারা সীমাবদ্ধ রয়েছে। গত মাসের ষোলো তারিখে আমাদেরকে কমিটি করে দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত সেটার তো কোনো বাস্তব আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি না। এবং আমরা তাদের দ্বারে দ্বারে ঘুরে ক্লান্ত শ্রান্ত দেহে আজকে আমরা মৃত্যু পরোয়ানা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। কমিটি কেন পূর্ণাঙ্গ করা হচ্ছে না সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা দায়িত্বশীল জায়গায় রয়েছেন, সভাপতি ও সাধারণ সম্পাদক এটার ভালো উত্তর দিতে পারবেন। বিগত এই আঠারো মাস ধরে আমাদেরকে বিভিন্ন আশ্বাস এবং ফাঁকা বুলি আওয়াজের মধ্য দিয়ে এই পর্যন্ত নিয়ে আসতে তারা বাধ্য করেছে। আমরা কিন্তু এ ধরনের কর্মসূচি দিতে চাইনি, কিংবা এর আগে রুহুল কবির রিজভী ভাই আমাদেরকে এই ধরনের কর্মসূচি থেকে ফিরে আসার জন্যে বলেছিলেন, আমরা তার কথা রেখেছিলাম, তিনি কথা দিয়েছিলেন যে আমাদের কমিটি তিনি করে দিবেন,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু তিনি সেই কাজ করতে বাধ্য হয়েছেন, ব্যর্থ হয়েছেন। বিধায় আজকে আমরা এখানে উপনীত হয়েছি। কেন কমিটি হয় না এটা ছাত্র দলকে যারা দেখভাল করছেন তাদেরকে প্রশ্ন করলে আমরা বলতে পারবো, এটা সুনির্দিষ্ট কোনো উত্তর আমাদের জানা নেই।
সব কিছু বিসর্জন দিয়ে কিন্তু ছাত্রদল করেছি। সেক্ষেত্রে দীর্ঘদিনে আমাদের দাবি দেওয়া, দীর্ঘ পোস্ট আমরা ছিলাম। এখন আপনি আমাকে যেটা প্রশ্ন করেছেন যে আগামী ছাত্র দলের কমিটি পূর্ণাঙ্গ না হওয়ার ক্ষেত্রে বা নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা, সেটা একান্তই পার্টির মানে ডিসিশন। বাট কিন্তু আমরা দীর্ঘদিন যারা আছি, আমাদের আংশিক পূর্ণাঙ্গ ছাত্রদল করা ছিল আঠারো মাসের দীর্ঘদিনের দাবি যে আমাদের ছাত্রদল মানে কমিটি করবে। দীর্ঘদিন আমাদেরকে আশ্বস্ত করে আসছে, বলছে যারা দায়িত্বশীল ছিলেন ছাত্র বিষয়ক সম্পাদক রবিউল ইসলাম রাকিব ভাই, ছাত্রদলের সভাপতি রাকিব ভাই, তারপর সেক্রেটারি নাসির ভাই, সবাই আমাদেরকে আশ্বস্ত করেছে। কিন্তু দিন শেষে আমাদের আঠারো মাসের এই পরিসমাপ্ত শেষে আমাদের এখন কোনো মানে পিছিয়ে ফেরার আর কোনো কি নাই, মানে কোনো সময় নেই। সেক্ষেত্রে আমাদের আজকের কাফনের মিছিল ছিল এবং কাফনের মিছিল শেষে এখন আমরণ অনশন, আমরা এখন এখানে অবস্থান করব যতক্ষণ পর্যন্ত পার্টির কোনো নীতি নির্ধারক ব্যক্তিবর্গ আমাদের এখানে এসে আমাদেরকে আশ্বস্ত না করবে যে আপনাদের কমিটি হচ্ছে তোমাদের, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আছি।
তো আমরা চাই আমাদের ন্যায্য যে অন্তর্ভুক্তিকরণ মানে কেন্দ্রীয় সংসদ যে পূর্ণাঙ্গ কমিটি, সেখানে আমাদের স্থান করা। আমরা দীর্ঘ জেল জুলুম অন্যায় অবিচারের মধ্যে দিয়ে এই সতেরো বছর পার করেছি। আমাদের দীর্ঘ পরিশ্রম এই রাজপথে আমাদের আছে, ত্যাগ তিতিক্ষা আছে। আমরা এই ফলশ্রুতি হিসাবে চাচ্ছি, আমরা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের কাছে আমরা এই জিনিসটাই বারবার চাইবো যে আমাদের আমাদের যে দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, আমাদের যে পথ, সেই পথটি আমরা চাচ্ছি কেন্দ্রীয় সংসদে অন্তর্ভুক্তিকরণ। তো তার মধ্যে দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাতে আমরা পরিচয় নিয়ে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা এবং রাজপথে থেকে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা জয়যুক্ত করতে পারি, সেই উচ্ছ্বাস নিয়েই আমরা এখানে আশ্বাস নিয়ে আছি। আল্লাহ যদি আমাদের দেশনায়ক তারেক রহমান চায়, আমরা হয়তো ইনশাআল্লাহ অন্তর্ভুক্ত হয়ে গেলে আমরা সর্বোচ্চ মেধাশ্রম দিয়ে আমরা রাজপথে থেকে রাজপথে ইনশাআল্লাহ আমরা বিজয় হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।